একটি ছোট্ট গ্রামে থাকে রাহাত নামের এক ছেলে। সকালে সে বাবার সঙ্গে মাঠে যায়। মাঠে তাদের গরু ঘাস খাচ্ছে, কয়েকটি ছাগল লাফিয়ে খেলছে। আকাশে রঙিন পাখিরা উড়ছে, কখনো গাছের ডালে বসে গান গাইছে। রাহাত বাবাকে জিজ্ঞেস করল, বাবা, প্রাণীরা কি আমাদের বন্ধু? বাবা হাসলেন, বললেন, অবশ্যই। গরু আমাদের দুধ দেয়, ছাগলও কাজে লাগে, আর পাখিরা মাঠকে সুন্দর করে তোলে। আমরা যদি তাদের যত্ন করি, তারা আমাদেরও সাহায্য করে। হঠাৎ রাহাত দেখল একটি ছোট খরগোশ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এসেছে। ছাগলরা তাকে দেখে দৌড়াতে শুরু করলো। রাহাত হাততালি দিয়ে সবাইকে শান্ত করলো। বাবা বললেন, দেখছো, সাহস আর ভালোবাসা দিয়ে সবাইকে একসাথে রাখা যায়।